সমবায় সমিতির ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস। গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত ভাদুর গ্রাম পঞ্চায়েতের মির্গা চাতরা সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। আজ জানা যায়, সোমবার মির্গা চাতরা সমবায় সমিতির নমিনেশন জমা দেওয়ার দিন ছিল। কোনো বিরোধীরা মনোনয়নপত্র জমাই দেয়নি। ফলত এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস! মমতা ব্যানার্জি! চাঁদরা কৃষি উন্নয়ন সমিতি জিতল কে?
ওই দিদিকে ডাকো তো এদিক থেকে।
আজকে গোঘাট 1 নম্বর ব্লকের ভাদুর অঞ্চলে আজকে চাঁদরা সমবায় সমিতির নজন যে ক্যান্ডিডেট, সেই নজন আজকে নমিনেশন মনোনয়নপত্র প্রদানের আজকে দিন ছিল এবং তৃণমূল কংগ্রেস আজকে 9টাতে 9তেই জয় লাভ করলেন, কারণ এখানে সিপিএম, বিজেপি কেউ সাহস দেখাতে পারেনি। ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের গোঘাট 1 নম্বর ব্লকে আজকে নিয়ে নটা সমবায় সমিতি, নয় মানে 12টা সমবায় সমিতি, আমাদের 12টাতে 12টাই আমরা পেয়েছি। আমরা তৃণমূল কংগ্রেস, মানুষ আস্থা রেখেছে তৃণমূল কংগ্রেসের উপরে, তাই আজকে 12তে 12টাই আমরা যে 12টা সমবায় সমিতি নির্বাচন হয়েছে সেখানে 12টাতেই আমরা পেয়েছি, তৃণমূল কংগ্রেস বোর্ড গঠন করেছে। তার কারণ কৃষকের সমবায় আজকে মমতা ব্যানার্জি যেভাবে কৃষকের স্বার্থে উন্নয়ন করছে, তাই এই যে কৃষকের সমবায়, সেখানে কৃষি যে সুবিধা সুযোগ কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে কৃষকের যে বেনিফিট, বন্যায় ফসল নষ্ট হলে তার ক্ষতিপূরণ, যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে সমবায়গুলোকে উন্নততর করেছেন, তার জন্য আজকে সর্বত্র কৃষক আজকে সমবায় তৃণমূল কংগ্রেসের বোর্ডকে সমর্থন করছেন এবং তৃণমূল কংগ্রেসের বোর্ড গঠন হচ্ছে। এই জয় মমতা ব্যানার্জির জয়, এই জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, সাধারণ কৃষকের জয়, এই জয় চাঁদরা সমবায় সমিতির সমস্ত গ্রাহকের জয়। সকলকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই ভাদুর অঞ্চলের সমস্ত স্তরের মানুষকে আমরা শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং সমর্থনে আজকে তৃণমূল কংগ্রেসের বোর্ড 9-এ 9 আজকে যে ক্যান্ডিডেট ছিল তারা জয়লাভ করলো, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করলেন।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! জিন্দাবাদ! অভিষেক।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।